একটা ছোট্ট ছেলে, একটা ভয়ঙ্কর সিংহ, আর মাঝখানে নীরবতা। ভাবতে পারেন, একটা সিংহের খাঁচার মধ্যে একটা বাচ্চা ঢুকে পড়েছে, আর সিংহটা তাকে ছিঁড়ে ফেলেনি। সেদিনের দুপুরটা ছিল একদম স্বাভাবিক। চিড়িয়াখানার ভেতর সবাই ব্যস্ত, দর্শনার্থীরা হাঁটছে, কেউ ছবি তুলছে। ঠিক তখনই এক ছোট্ট অটিস্টিক ছেলেটা, হয়তো পৃথিবীটাকে অন্যভাবে দেখে, হঠাৎ বেড়া পেরিয়ে পড়ে গেল সিংহের খাঁচায়। চারদিক নিস্তব্ধ হয়ে গেল, সবাই থেমে গেল ভয়ে। কেউ চিৎকার করছে, কেউ কাঁদছে, কারণ নিচে ছিল এক বিশাল পুরুষ সিংহ, নাম তার Kwan. সবাই ভাবল এই তো শেষ, কিন্তু সিংহটা কিছুই করল না। সে শুধু স্থির হয়ে বসে রইল। আর সেই বাচ্চাটা ধীরে ধীরে উঠে গিয়ে সিংহটার গলায় হাত পেঁচিয়ে ধরল, মাথা রেখে দিল তার কেশরে, যেন সে একটা পোষা বিড়াল। প্রায় 1 মিনিট না কোনো গর্জন, না কোনো ভয়, শুধু নীরবতা, যেন তাদের মধ্যে কোনো অদৃশ্য বোঝাপড়া হয়ে গেছে। যখন উদ্ধারকর্মীরা এলো, Kwan আস্তে আস্তে পিছিয়ে গেল। বাচ্চাটাকে তুলে নেওয়া হলো নিরাপদে। কোনো আঁচড় নেই, কোনো ক্ষতি নেই, শুধু বিস্ময় আর নীরবতা। বিশেষজ্ঞরা বললেন, এটা হয়তো পৃথিবীর সবচেয়ে অসাধারণ রিস্ট্রেইন্টের উদাহরণ। একজন রেঞ্জার বলেছিলেন, মনে হচ্ছিল যেন সে জানে ছেলেটা কোনো ক্ষতি করতে আসেনি। সেদিন হয়তো আমরা সবাই শিখেছিলাম, দয়া শুধু মানুষের মধ্যেই নয়, প্রকৃতির বুকেও বেঁচে থাকে। তুমি কি কখনো এমন কোনো গল্প শুনেছ যেখানে ভয়ে জেগে উঠে ভালোবাসা? তোমার জানা সেই গল্পটা শেয়ার করো SobarGolpo-তে। এখানে তুমি শুনবে গল্প, জীবন আর অনুপ্রেরণার স্পর্শ। SobarGolpo, যেখানে প্রতিটি কণ্ঠ বলে এক টুকরো জীবন।